এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তো সেই জন্য কিছু বন্ধুরা, গুড আফটারনুন। Manidipababai2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন মজাদার ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কিন্তু ভ্লগটা যে শুরু করবো আমি কিন্তু সেটা ভাবিনি, কারণ আজকে আমি আর তোমাদের দাদাভাই মানে ঘুমিয়েছিলাম, তখনই একজন পাশের দিদিভাই, তাদের আজকে অ্যানিভার্সারি, তো সেই জন্য আমাদেরকে ইনভাইট করেছে। বাট অ্যানিভার্সারিটা এখানে ওরা সেলিব্রেট করবে না, কোনো একটা হোটেলে গিয়ে সেলিব্রেট করবে। কোনো হোটেল এখনও পর্যন্ত তোমাদের দাদাভাইকে বলেনি, শুধু এইটা বলেছে যে 8:30টার দিকে রেডি থাকবে, কারণ ওরা সবাই ডিউটি যায়, ওরা আসে 8টা 8:30টার পরে। ওই জন্য মানে ওদের যেই কজন ইউনিটের এখানে থাকে, মানে 4-5 জন ধরো ফ্যামিলি থাকি আমরা ওদের ইউনিট, মানে ওদের ইউনিটের, তো শুধু তাদেরকেই ডেকেছে। তো যাই হোক, তো সেই জন্য আমরা যাবো 8:30টার দিকে। তো সেই জন্য ভাবলাম এটাও তোমাদের সঙ্গে সেলিব্রেট, মানে তোমাদেরকে দেখাই যে আমরা কোথায় যাচ্ছি বা কোন জায়গায় সেলিব্রেট হচ্ছে আর কীভাবে হচ্ছে আর আমি কীভাবে যাচ্ছি। তো যেহেতু বাইকে করে যেতে হবে, বলছে নাকি কিছুটা দূর হবে এখান থেকে, শায়দ মানে ধরো আধ ঘন্টা মতো লাগবে বলছে। তো যাই হোক, সেই জন্য কী পরবো তো ভেবে নিয়েছি, সেটা তো তোমাদের পরে দেখাচ্ছি কী পরবো, কিন্তু তার আগে তো আমাদের গিফট আনতে যেতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তো সেই জন্য কিছুক্ষণ পরে গিফট আনতে বেরোচ্ছি, সেটাও তোমাদের দেখাচ্ছি যে কী গিফট আনতে যাচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে আগের ভিডিওটাতে কমেন্ট করলে না, মানে আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট খুব কম কম করছো, আমার ভ্লগ ভিডিওটাতে খুব একটা ভিউজ আসছে না। তোমরা প্রচুর প্রচুর ভ্লগটা দেখো, আর যদি ভালো না লাগে সেটাও আমাকে কমেন্টে জানাও যে দিদিভাই তোমার এই জিনিসটা ভালো লাগছে না, কি দিদিভাই তোমার ওই জিনিসটা ভালো লাগছে না, ওটা আরও একটু ভালো করো। তখন তো আমিও তোমাদের কথা শুনে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবো না। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভ্লগটাকে কন্টিনিউয়াস, আশা করি ভ্লগটা তোমাদেরকে অনেকটাই ভালো লাগবে। এই যে দেখো, গিফট আনতে যাবো বলে পুরোপুরি রেডি হয়ে গেছি, পরেছি এই কুর্তিটা। আর সত্যি কথা বলতে আজকে আমার এত মাথা গরম হচ্ছে, ঠিক দুপুর থেকে, মানে যখন থেকে খাওয়া শেষ হয়েছে, খাওয়ার পর থেকে মানে এক মিনিটও কারেন্ট থাকছে না, কারেন্ট পালিয়ে যাচ্ছে, বারবার আসছে চলে যাচ্ছে, আর যাচ্ছে অনেকক্ষণ, আসছে হয়তো বড় জোর এক মিনিটখানি। তো জানি না রাত্রিবেলা বেরানোর সময় আদৌ কারেন্ট থাকবে কি থাকবে না। তো যাই হোক, তাও তো বেরাতে হবে, দরকার হলে ফ্ল্যাশ লাইট অন করে জ্বালিয়ে বেরাতে হবে। তো যাই হোক, এদিকে গরম লাগছে, সেদিকে কারেন্ট নেই, মানে অবস্থা খুব খারাপ। তো যাই হোক, চলো তাহলে গিফট দোকানের দিকে যাওয়া যাক, কারণ দেরি হচ্ছে, কারণ ওখানে 8:30টার দিকে বেরিয়ে যেতে, মানে 8টা 8:30টার দিকে বেরিয়ে যেতে হবে। তো চলো দেখা যাক কী গিফট নেই।
তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে আসার পর এই যে রাস্তায় যাচ্ছি আর চলে এসেছি গিফট দোকানে। অনেকগুলোই গিফট দেখলাম, আমার সব থেকে মানে অনেক কিছুই ভালো লাগছিলো, বাট তার মধ্যে কিন্তু আমি নিয়েছি এইটা, আর আমার এটা খুব ভালো লেগেছে। এটা হচ্ছে একটা সার্ভিং বোলের সেট, আর এটা ব্ল্যাক কালার হতে বেশি আমার একটু ভালো লাগছে। তো এই গিফটটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। তো ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। এখন প্রায় আমার 100 অ্যাবাভ একটু জ্বর আছে। তোমাদের দাদাভাই ওষুধ খাইয়ে চলে গেছে। তারপর আমি ভাবলাম ভিডিওগুলো এডিট করি, না হলে পড়ে থাকবে, অনেক দিন ছাড়া যাবে না, এমনিতে একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও পোস্ট করতে। আর তোমরা আমাকে যে ভালোবাসা দিচ্ছ সেই জন্য ভাবছি যতই কষ্ট হোক যা হোক ভিডিওগুলো এডিট করে পোস্ট করি। তো তারপরে দাদাভাইয়ের কাছে চলে এসেছিলাম গিফটটা প্যাক করতে, আর ও গিফটটা প্যাক করে দিচ্ছে, কারণ এর মধ্যেই 7টা বেজে গেছে, 7টার বেশি হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওপাশে থেকে ফোন করছে যে তাড়াতাড়ি বাড়ি আসো, আমি চলে এসেছি, কারণ যেহেতু চাবিটা আমার কাছে আছে। আমি বললাম ঠিক আছে তুমি জাস্ট ওয়েট করো, আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি। তো বাড়ি গিয়ে রেডিও হতে হবে। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর ভীষণ গরম লাগছে কারণ কারেন্ট ছিল না, জাস্ট এক্ষুনি মাত্র কারেন্ট এসেছে। আমি দেখতেই পাচ্ছ ভিজে স্নান করে গেছি, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো দুজন তারপরে নিচে চলে এসেছি, কারণ ওরা অনেকবার করে ফোন করছে। আমরা একজনের দিদির জন্য ওয়েট করছি, একসঙ্গে যাব বলে। মানে যে দিদিটার সঙ্গে ওয়াটার পার্কে গেছিলাম ওই দিদিটার সঙ্গেই একসঙ্গে যাব। ওরা সামনে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদাভাইয়ের কাছে যেহেতু গাড়ি ছিল না, একজন দাদা মানে একজনের কাছ থেকে গাড়ি ও ম্যানেজ করেছে। বলতে বলতে ওই রেস্টুরেন্টে পৌঁছে গেছি। এই দেখো সেই রেস্টুরেন্টটা বাইরে থেকে জাস্ট ওয়াও লাগছে দেখতে। অ্যাকচুয়ালি ভিতরের দিকে গিয়ে ভিডিও করেছি, মাঝখানটাতে ভিডিও করার জন্য অ্যালাউ ছিল না। আর আমরা ওই রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি। এখানে দুটো পার্ট আছে, আর রেস্টুরেন্টটা সত্যি কথা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে চলে এসেছি, এবার যার অ্যানিভার্সারি তাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে যে হোয়াইট কালারের শাড়িটা পরেছে ওই দিদিটারই আজকে অ্যানিভার্সারি। তো এর ভিতরে গিয়ে এটার বাইরে একটা পার্ট ছিল, এটার ভিতরে একটা পার্ট আছে। তো ওভারঅল রেস্টুরেন্টটা খুব সুন্দর। এই দাদাভাই আর দিদিভাইটারই অ্যানিভার্সারি হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো জানো ওদের বাড়িও খুব কাছে, মানে আমাদের বাড়ি প্রায় ওয়েস্ট বেঙ্গলের কাছে। তো প্রপার কোন জায়গাটা বলবো না। আর হয়তো আমি কিছু কিছু জনের মুখটা ব্লার করে রাখছি, কারণ তোমরা ভালোভাবেই বুঝতে পারছো যে এমনিতে এরা ফৌজে চাকরি করে, তারপরে আমাদের এমনিতেও একটা রেস্ট্রিকশান থাকে। এবার কেউ অ্যালাউ করবে, কেউ অ্যালাউ করবে না, ওই জন্য কিছু জনের মুখটা আমরা ব্লার করে রাখছি। তো যাই হোক, তারপরে ওরা কেক কাটা শুরু করেছিল। আর এখানে আমার মানে ভয়েসটা অফ করে দিয়েছি, কারণ সাইডে গান হচ্ছিলো, ওই জন্য ভয়েসটা অফ করে দিয়েছি, যদি কপিরাইট পড়ে যায় ওই কারণেই। তো ওরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইছি। আর সত্যি কথা বলতে দিদিভাইটাও খুব মিষ্টি, দাদাভাইটাও খুব ভালো, মানে দুজনের ব্যবহার খুব ভালো, আর আমাদের সাথে ওদের বন্ডিংটাও খুব ভালো। অ্যাকচুয়ালি কিছু কিছু জনকে এখানে ডাকার কারণ মানে আমাদের ওই যে বিল্ডিংটাতে তো অনেকেই থাকে, বাট ওরা শুধুমাত্র ইউনিটের যে কজন আছে ওদেরকেই ডেকেছে।
তো যাই হোক, ওরা খুব ভালোভাবে এনজয় করছে। আর আমি যদি এখানকার ভয়েসটা দিতে পারতাম না, খুব ভালো লাগতো তোমাদের আশা করি, কারণ আমরা খুব মজা করেছিলাম ওখানে, মানে এ সাইডে থেকে। তো আজকে কিন্তু ভিডিও করে দিচ্ছে পুরোপুরি তোমাদের দাদাভাই। মানে আমি আজকে ওখানে যাওয়ার পর থেকে আমি টোটালি কোনো ভিডিও করিনি, যা করেছে তোমাদের দাদাভাই ভিডিও করেছে। আর খেতে বসার সময়গুলো আমি করেছি, নয়তো এমনি ওভারঅল যে ভিডিওগুলো ওগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছে। তো যাই হোক, তারপরে দিয়ে দিয়েছে কেক। তারপরে আমরা মেয়েরা একটু ড্যান্স ফ্যান্স করছিলাম। আরও একজন দিদিভাই ছিল, ও আসতে পারেনি কারণ ও প্রেগনেন্ট ছিল। তো যাই হোক, তো আমরা তিনজনই নাচছিলাম। আর নাচার কোনো কথা থাকলে কোনো কথাই নেই। তো প্রথমে ওরা দিয়ে দিয়েছিল তান্দুরি রুটি, সঙ্গে পনির আর চাওয়াল আর ডাল। তো যাই হোক, সঙ্গে স্যালাডও ছিল। তো এই যে আমরা এই পাশটাতে খেতে বসছি, আর সে পাশটাতে বসছে তোমাদের দাদা ভাইরা, তাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, ও পাশটাতে ছেলেরা বসছে, এ পাশটাতে মেয়েরা বসছে। তো এরকম
সময়টাও শেষ হয়ে গেছে, আর অলরেডি 11:30 মতো হয়ে বেজে গেছে। যদিও কালকে তোমাদের দাদাভাই ছুটি আছে, তো এবার তাও বাড়ি যেতে হবে। আর জানো তো, ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এত রাত্রে মানে লং ড্রাইভে যাচ্ছি, যদিও লং ড্রাইভ নয়। তো এইখান থেকে এইটুকুই, এইখান থেকে এইটুকু বলতে তাও হচ্ছে 15-20 মিনিট। তো আমার কিন্তু দারুণ লাগছিল। আর তোমাদের দাদাভাই বলছিল সামনের রাস্তাটা দেখাও। তো অ্যাকচুয়ালি পুরো রাস্তাটা শুনশান ছিল, কিন্তু আসার সময় প্রচণ্ড ট্রাফিক ছিল, কিন্তু যাওয়ার সময় একদম শুনশান ছিল। এভাবে বাড়ি চলে এসেছি।
তো এই যে এসে জাস্ট ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। তো পার্টি বাটি কেমন হলো তোমরা ভালো করেই দেখলে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আর সত্যি কথা আমরা খুব আনন্দ করেছি। তো ব্লগটা কেমন হলো কিন্তু বলতে একদম ভুলবে না। আর যদি খুব ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করো। আর যদি প্রচণ্ড ভালো লাগে তাহলে কিন্তু ব্লগটাকে শেয়ার করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো।